তো কোথায় গেল বন্ধুরা, ফটাফট লাইভে চলে এসো, ফটাফট জয়েনিং হয়ে যাও। আর আমার লাইভ প্রোগ্রামে সবাই চলে এসো। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভে আসোনি, তো ফটাফট চলে এসো। তো লাইভটিকে সবাই একটু শেয়ার করে দাও। যারা নতুন আছো, লাইভটিকে সাবস্ক্রাইব করে একটি করে লাইক করে দিও। চলে এসো, চলে এসো, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে থাকো এবং লাইক করতে থাকো। সবাই চলে এসো ফটাফট।
সবাই ফটাফট লাইভে চলে এসো, চলে এসো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েনিং হওনি, তো ফটাফট তোমরা লাইভে জয়েনিং হয়ে যাও। আর সবাই মিলে একটু করে লাইক করে দিও, লাইক করে দিও। যারা যারা লাইভে জয়েনিং হয়েছো, ফটাফট ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে থাকো। আর লাইভে একটু করে লাইক করে দাও। আর যারা যারা নতুন আছো, ফটাফট সবাই মিলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে থাকো। আর একে একে কমেন্ট করতে থাকো, একে একে কমেন্ট করতে থাকো। হ্যাঁ, লাইক করতে থাকো, লাইক করতে থাকো। আর সবাই মিলে কমেন্ট করো, কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো। ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে থাকো আর লাইক করতে থাকো, লাইক করো। আর যারা যারা নতুন আছো, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নিত্য নতুন আপডেট পেতে, ভিডিও আপডেট পেতে। আর সবাই মিলে লাইক করতে থাকো, লাইকটা বাড়ায়, লাইকটা বাড়িয়ে যাও, লাইকটা বাড়িয়ে যাও। কমেন্ট কেউ করছো না, কমেন্ট কেউ করছো না। তোমরা কি কোথা থেকে দেখছো, তো কমেন্টটা করতে থাকো। কোথা থেকে দেখছো কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো।
তো তোমাদের দিদিভাই একটু বাইরে গেল, মানে একটু দরকার আছে, তো চলে আসবে এক্ষুনি। তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করতে থাকো, আর লাইক বাড়াতে থাকো। লাইক তোমরা যতজন দেখছো লাইকটা করতে থাকো, লাইক করতে থাকো। কমেন্ট করো, কমেন্টটা বাড়াও, লাইকটাও বাড়াও, সাবস্ক্রাইবটা তোমাদের মন মর্জি সাবস্ক্রাইব করতে পারবে কি, তোমরা সাবস্ক্রাইবটা করবে কি করবে না সেটা ব্যাপার। তো নিত্য নতুন ভিডিও আপডেট পেতে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইকটা বাড়াতে থাকো, লাইকটা বাড়াতে থাকো। কে কোথা থেকে দেখছো লাইভটি কমেন্ট করো। যদি তো চলে যাবো। লাইভ।
100-র উপরে উঠাও, 100-র উপরে উঠাও, ওয়াচিংটা 100-র উপরে করো, লাইক করতে থাকো, লাইক করো। লাইকটা বাড়ছে না, লাইকটা বাড়ছে না। আর কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো কমেন্ট করতে থাকো। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। হাই হ্যালো, আমার প্রিয় বন্ধু ঘরে একা? হ্যাঁ, ঘরে দুজন একা আছি, আমার বাচ্চা ঘুমাচ্ছে। এই আমার একমাত্র দাদাভাই না দিদিভাই কমেন্ট করলো আমাকে। কমেন্ট করো, কে কোথা থেকে কমেন্ট করছো কমেন্ট করো। ঘরে একা, ঘরে একা কেমন আছো বলো? ঘরে একা যে কমেন্ট করলে তুমি লাইক করে দিও, লাইকটা বাড়াতে থাকো, ট্যাপ ট্যাপ করে। আইডিটার নাম এটাই আমি আপনাকে বলছি না, আপনার তো ঘরে দুজন মেয়ে আছে, এটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আইডির নাম ঘরে একা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি বুঝতে পারছি ঘরে একা আইডির নাম এবং হাই হ্যালো বলেছি। আর দাদাভাই কোথা থেকে তুমি কমেন্টটা করছো? দাদাভাই কমেন্ট কোথা থেকে করছো তুমি বলো, কোথা থেকে কমেন্ট করছো? ঘরে একা কোথা থেকে কমেন্ট করছো? আর লাইক করে দিও লাইভটিকে, হ্যাঁ, লাইভটিকে লাইক করে দিও। ঘরে একা তোমার বাড়ি কোথায় বলো, কোথা থেকে দেখছো তুমি কমেন্ট করতে থাকো।
আমার টপ ফ্রেন্ড, আমার টপ ফ্রেন্ড ঘরে একা একমাত্র কমেন্ট করেছে, টপ ফ্রেন্ড। বাড়ি থেকে বলছো, আবার কত না, তোমার বাড়ি কোথায়? ঘরে একা তোমার বাড়িটা কোথায়? বাড়ি থেকে তো বলছো, ঠিক আছে, তো তোমার বাড়িটা কোন জায়গায় বা কোন জেলার মধ্যে? ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াতে থাকো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা কমে গেল। তবে আমি বলি আচ্ছা, ঘরে একা আমার বড় দাদাভাই, দাদাভাই কি দিদিভাই জানি না, তো তোমার বাড়ি হলদিয়া। Thank you, এত দূর থেকে দেখা আমার লাইভ প্রোগ্রামে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমার লাইভ প্রোগ্রামে থাকো এবং লাইভ প্রোগ্রাম দেখতে থাকো। আর বাকি সবাইরা কমেন্ট করতে থাকো, আর বাকি সবাইরা কমেন্ট করতে থাকো। আমার টপ ফ্রেন্ডস, টপ ফ্রেন্ডস ঘরে একা আমাকে কমেন্ট করেছে, লাইক করেছে। তোমার মাংস হয়েছে ডাক্তার বলতে হচ্ছে।
আমি
বাড়াও, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াতে হবে তো। সবাই চলে এসো আমার লাইভ প্রোগ্রামে, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
সবাই লাইক করতে থাকো, সবাই লাইকটা করো। জিজ্ঞেস করা হলো না আপনি কোথা থেকে বলছেন। আচ্ছা, আমি কোথা থেকে বলছি? আমাদের সবং এলাকার দশকগ্রাম, পশ্চিম মেদিনীপুর থেকে। ঘর একা। আমার বাড়ি দশকগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর, সবং থানার অন্তর্গত। এটা পশ্চিম মেদিনীপুর জেলায়। দশগ্রাম সবং এলাকা, সবং থানার অন্তর্গত। তো আমি হলদিয়াতে অনেকবার প্রোগ্রাম করে এসেছি, তো আমি হলদিয়াটা জানি। তো তোমার হলদিয়া কোন জায়গা ওটা বলতে পারলাম না। আমি হলদিয়াতে প্রোগ্রাম করে এসেছি। তোমরা সবাই লাইভে এলে কমেন্ট করছো না, প্রায় সবাই কমেন্ট করছো না। তোমাদের দিদিভাই এলো, তো কিছু তোমাদের তো প্রশ্ন থাকে যে তুমি দিদিভাই ভিডিও করছে না, এটা করছে না, তোমরা জিজ্ঞাসা করছো না।
তোমাদের দিদিভাইকে আমি লাইভে নিয়ে এলাম, অনেক তোমাদের কি বলবো আর, তোমরাই লাইভে এসে চলে যাচ্ছ, লাইভে এসে চলে যাচ্ছ।
হুম।
মুছে ফেলবো।
মেগা বাড়ছে আবার কমে গেছে। হুম। 42 না মন্দির খাতা। হুম।
সবাই মিলে তোমাদের দিদিভাইকে কিছু বলবে না, কমেন্ট করবে না? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাকলো লাইভটি। আর এখন থেকে আমরা এখন লাইভ থেকে বেরোবো। তো অনেকটা কি বলবো, এখন বাড়িতে একটু কাজ আছে, তো এখন লাইভ থেকে বেরোবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। আর সবাইকে আমার লাইভ প্রোগ্রামে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। টাটা।